সবাইকে দ্বিতীয়বারের জন্য গুড মর্নিং। এখন হচ্ছে হরলিক্স গোলা হচ্ছে, হরলিক্স খাওয়া হবে, বেবি বেবি ফিলিংস। একটু আগেই হচ্ছে ব্লাড টেস্টের জন্য রক্ত নিয়ে গেল। ব্লাড টেস্ট বলতে দেখো চোখের এই দিকটাতে আমার মনে হচ্ছে কি একটু সাদা সাদা ধরনের হচ্ছে। তো আমি অনেক দিন ধরে খেয়াল করছি, মানে একটু ফোলা ফোলা ধরনের লাগছে। তবে ওই বাড়িতে যাওয়ার পরে মামনি বললো যে তোমার চোখের এইদিকে কি মানে এটা নাকি কোলেস্টেরল হলে হয়। তো যাই হোক, এমনিতে তো কোনো প্রবলেম নেই আপাতত শরীরে, কিন্তু তারপরেও আমি কোলেস্টেরলটা আর হিমোগ্লোবিনটা টেস্ট করতে দিলাম। হিমোগ্লোবিন আর হচ্ছে সুগার ফাস্টিং, কারণ যেই দাদাটা টেস্ট করতে আসে উনি বললো যে কাকিমার যেহেতু সুগার আছে আর এটা যেহেতু জেনেটিক্যালি হয়, তুমি সুগার ফাস্টিংটাও একবার করিয়ে নাও। তো তিনটেই টেস্ট দেওয়া হয়েছে। ভয় হবে না, মানে কিছু হবে না, তারপরেও আমার মনের মধ্যে কেন যেন একটু মানে হচ্ছে যে রেজাল্ট কি আসবে, রেজাল্ট কি আসবে। যাই হোক, বেবি বেবি ফিলিংস। হরলিক্স খাওয়া হচ্ছে এখন সকালবেলা। চলো খাওয়া দাওয়া করে নিই, আজকে আবার এক জায়গায় যাওয়ার রয়েছে, তো আরশি আসলে আবার সেখানে যাব। গুড আফটারনুন। এখন আমরা যাব হচ্ছে বেলঘরিয়া, মানে মামা শ্বশুর বাড়িতে। আরশির বাবা যাওয়ার পরে এই হচ্ছে মামা বাড়িতে যাচ্ছি। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে দিদার কাজ রয়েছে। কাজ বলতে দিদা মারা গেছে প্রায় তিন চার চার বছর হতে চলেছে। তো আজকে হচ্ছে দিদার বাৎসরিক, সে কারণে আমরা সবাই যাচ্ছি। দাদুকে তো দেখিনি, সবাই বলে দাদু খুব ভালো মানুষ ছিল। দিদাকে তো দেখেছি চোখে, এত নাতি নাতকো ছিল, কিন্তু সবাইকে সমান চোখে দেখতো, ভীষণ ভালো মানুষ ছিল। দিদা কোভিডের সময় মারা গেছেন। তো আজকে হচ্ছে প্রায় চার বছর হতে চলেছে দিদা মারা গেছে। যাবো আমি। আরশি অ্যাকচুয়ালি আমার লেটই হয়ে গেছে, আরশি স্কুল থেকে এলো, তারপরে ওকে নিয়ে এখন যেতে হবে। গাড়ি আসবে, মামনি আসবে সাথে, তো এখান থেকে আমাদের তুলে নিয়ে যাবে। চলো রেডি হয়ে নিই। রেডি হয়ে গেছি, বসে আছি, কারণ ওই বাড়ি থেকে এখন অবধি আসেনি। আসলে তারপর এখান থেকে ডাইরেক্ট বেরিয়ে যাব। গাড়ি চলে এসেছে। আরশি স্কুল থেকে এসে ঘুমিয়ে পড়েছে, ঘুম থেকে উঠে এখন আবার যাচ্ছে। সাবধানে বসো।
থেকে হচ্ছে খাবার ডেলিভারি নিয়ে যাচ্ছে, তো সেই জন্য লেট হয়ে গেছে আমাদের আসতে আসতে।
এতদিন তো হয়নি বমি বমি।
ঘুমিয়ে পড়েছিল এসে। আমরা উঠে পড়েছি আরশি স্কুল থেকে।
এই গন্ধটা চেঞ্জ করো, গন্ধটা চেঞ্জ করো, আমার বমি পেয়ে যাচ্ছে, গন্ধটা চেঞ্জ করো।
বন্ধ করে
আরশি স্কুল থেকে এসে যেহেতু খাওয়া দাওয়া করে ঘুমায়, তো সেই কারণে এখন একদম ফুল দমে ঘুম পেয়ে গেছে।
বন্ধ করে
এসে আবার মানে বিরক্ত, মানে ঘুমের সময়টা যেটা হয় আর কি নর্মালি আমাদের বিরক্ততা, তো এসে বলছে ভাল লাগছে না, দাদিকে ফোন করো, আবার বলছে দাদিকে ফোন করো, একবার ফোন করেছে আবার বলছে দাদিকে ফোন করো।
শুয়ে পড়ো তাহলে, শুয়ে পড়ো।
যাই হোক, তারপর ঘুমিয়ে পড়েছিল। তারপরে আমি আবার ফোন দেখছিলাম, গাড়ি আসলে তোকে ডেকে দেবো, তুই ঘুমা। তো এখন আবার ঘুমের প্রিপারেশন নিচ্ছে। আর সেখানে
মা এটা একটু বের করে ঘুমিয়ে দাও, আমি একটু মাথা রেখে ঘুমাবো।
কিছু হবে না, রেখে দাও এখানে। চলো চলে এসেছি মামা বাড়িতে চিপস খেতে খেতে।
একটু শুই, তারপর
এই পুটুলি, কি খবর? ওই দেখো আজকে দিদি ভাইয়ের আগে পুটুলি চলে এসেছে। যাও খেয়ে আসো, যাও যাও। এটা এটা কি খাওয়া হচ্ছে এরম করে? কি স্পেশাল খাবার? কেমন করে খাচ্ছ একবার দেখিয়ে দাও।
এদের ফোনে কত অন্যরকম দেখায় না, এমনি কি আর ফোনে কি।
কি তোমাকেও সুন্দর লাগছে।
খাচ্ছি।
খাও, খেয়ে নাও।
ভিডিও করার জন্য বললাম।
বাবা, তিনজন বৈষ্ণব আগে বসে পড়েছে। আজকে হচ্ছে পোলাও, পনির আর সাথে হচ্ছে আলুর দম।
এই আসো আসো, বসো।
সফর শেষ, সফর শেষ, এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা।
আমার ঘুম পড়ে যাবে, ঘুম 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 ঘুম।
লাগবে লাগবে, ছেড়ে দাও ছেড়ে দাও। টাটা, বাই বাই, চলো।
বন্ধ।
ঘুমিয়ে ঘুমিয়ে কি আরাম, বাবা বাবা বাবা।
কি করে কাটলো? মা কোথায় রেখেছিল?
এপ্রিল ফুল। বাবা তোমার একটা ড্রেস ইঁদুরে কেটে নিয়েছে।
আটকে গেছে তো,
তোমার একটা ড্রেস ইঁদুরে কেটে নিয়েছে বাবা।
কেটে কর কেটে কর।
তোমার একটা ড্রেস ইঁদুরে কেটে নিয়েছে বাবা।
অডিও কল কর, ভিডিও কল হবে না, বাবার নেটের প্রবলেম আছে।
না বলো, তোমার একটা ড্রেস ইঁদুরে কেটে নিয়েছে বাবা।
হ্যালো, কোন ড্রেসটা মা?
পাঞ্জাবিটা।
কোন পাঞ্জাবিটা?
আরে কালো কালারের পাঞ্জাবি ছিল না, আজকে আমি এইমাত্র দেখলাম।
যেটা এবছর কিনেছিলাম?
হুম,
কি করে কাটলো মা? কোথায় রেখেছিল?
এপ্রিল ফুল।
আমার মাথায় সোনা, কি দুষ্ট হয়েছিস তুই বাবা।
আমাকে এই বুদ্ধিটা মা দিয়েছে।
মা বুদ্ধি দিচ্ছে, হ্যাঁ? আমার মাথায়, আমি আমার মনেই ছিল না।
সকাল থেকে আমাকে বলে যাচ্ছে কখন বাবা ফোন করবে, কখন বাবা ফোন করবে, এখন বাবাকে একটু ফোন করো স্কুল থেকে এসে। আমি বলি দাঁড়া, বাবা ফোন করলে আমি তোকে দেবো।
হুম, আর বলো সোনা, কি করছো? খেয়েছো কিছু মা?
এক্ষুনি এক্ষুনি মার উপর দোষটা চাপছিল, মা কোথায় রেখেছিল।
মা কি খেয়েছো বাবা?
আচ্ছা আমি আমার একটা ম্যাজিক্যাল আঙ্কেল আমায় গিফট দিয়েছে।
Very nice. আচ্ছা ঠিক আছে,
খাওয়ার লোভে এখন চুপ করে গিয়ে বসছে।
ঠিক আছে সোনা, লাভ you বাবা,
হুম,
লাভ you.
April fool যাচ্ছে ভুলেই গেছো।
আমার আমার মাথাতেই ছিল না, মনেই ছিল না আমার।
তা তোর বাবা সত্যিকারের এপ্রিল ফুল হয়েছে।
জীবনে কেউ করেনি তুই প্রথম এপ্রিল ফুল করলি তুই বাবা।
নে নে নে, টাটা করে দে বাবাকে, বাবা ঘুমাবে এখন।
হ্যালো,
টাটা।
টাটা বাবা, লাভ you বাবা।
হুম, লাভ you.
হুম।